আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আমরা চলে আসলাম বা নতুন একটি ক্লাসে চলে আসলাম। আজকের ক্লাসগুলো বা আমরা এখন যে ক্লাসগুলো করতেছি সবগুলো ক্লাস কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ ডিজাইন যারা শিখতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই প্রথম থেকে শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু প্রথমে ডিজাইন এবং ইমেজ ওপেন করা শিখেছি এবং আউটলাইন টুলস দিয়ে কিন্তু আমাদের ডিজাইন পাঞ্চিং করা শিখে গেছি। এবং গত পর্বে আমরা শিখেছিলাম কিভাবে আউটলাইন টুলটা থাকলে বা রিশেপ কিভাবে করব বা ডিজাইন সেভ করব কিভাবে, সব বিষয়গুলো কিন্তু আমাদের খুঁটিনাটি যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু জানা কমপ্লিট। এখন আমরা যে বিষয়গুলো জানবো বা যে জিনিসগুলো দেখবো সেগুলো কিন্তু এটা চাইতে আরও ইমপ্রুভ বা আরও ইম্পর্টেন্ট হবে। সো ডে বাই ডে যত আমরা ভিডিও করব বা যত ক্লাসগুলো করব তত ইম্পর্টেন্ট ক্লাসগুলো কিন্তু আপনাদের ভিডিওতে চলে আসবে। সো আজকে আমরা যে কাজটা করব, আমাদের যে ডিজাইনটা আমরা সেভ করেছিলাম আমাদের ফাইলে, সেই ডিজাইনটাকে ওপেন করব এবং আজকে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট ক্লাস করব। প্রথমে হচ্ছে সেই ডিজাইনটাকে আমরা পাঞ্চিং করব হচ্ছে অন্য স্টিচ দিয়ে, আউটলাইন টুলস না দিয়ে, যেমন শার্টিং, তাতামি, জিগজ্যাগ। সো এইসব স্টিচ আমরা আজকে প্রয়োগ করব। প্রথমে আমরা গত পর্বে যে ডিজাইনটাকে সেভ করছি সেই ডিজাইনটাকে আমরা আজকে ওপেন করব। ওকে, আমরা ফাইলে গেলাম। যেহেতু আমরা ডিজাইন ওপেন করব সো আমাদের ইমেজে যাওয়ার দরকার নাই বা এখান থেকে গ্রাফিক্সে যাওয়ার কোনো দরকার নাই। আমরা এখান থেকে যাবো ফাইলে এবং ওপেন। এগুলো তো অনেকবারই বলছি। আমরা সেভ করছিলাম মেবি ডি ড্রাইভে EDTB নামে, এই যে ওকে, এই যে আমাদের সেই ডিজাইনটা, আমরা সেই ডিজাইনটা দেখতে পারতেছি না, এরকম আছে। তার মানে আমাদের এখানে এই সাইটে মেনু অপশনে যেতে হবে এবং এখান থেকে দ্বিতীয় নাম্বার অপশনটাকে ওপেন করতে হবে। যখন ডিজাইনটা আমাদের একটু হয়েছে মাত্র, যাই হোক সমস্যা নাই, আমরা ডাবল ক্লিক করে মাউসে ডাবল ক্লিক করে এটাকে ওপেন করতে পারি বা ওইখান থেকে সিলেক্ট করার পর ওপেনে প্রেস করলেও ওপেন হয়ে যেতে বা ওপেন হয়ে যাবে, যেতে পারে না, অবশ্যই যাবে। এখান থেকে আমরা ডিজাইনটাকে প্রথমে শো করব। শো করার জন্য অবশ্যই আপনাদেরকে বলেছিলাম যে E4 যারা ইউজ করতেছেন তাদের ভিউ নামে একটা টুলস রয়েছে, সেই ভিউ নামে টুলসটাকে ওপেন করবেন। এখন এইখান থেকে আমাদের এইটাকে অন করে দিতে হবে, এই যে গাছের ছবিটাকে অন করে দিতে হবে। সো এটাকে অন করে দিলেই আমাদের ইমেজটা শো করবে। সো ইমেজটা শো করার পর আজকে আমাদের এই আউটলাইন টুলসের কোনো কাজ নাই। আজকে আমরা করবো কি জানেন, কমপ্লেক্স ফাইল দিয়ে ডিজাইনটাকে তৈরি করব। কমপ্লেক্স ফাইল দিয়ে ডিজাইন তৈরি করলে সেই কমপ্লেক্স ফাইলের মধ্যে আপনি বা কমপ্লেক্স টুল দিয়ে যদি আমি ডিজাইনটা তৈরি করি তাহলে আমরা এটাকে শার্টিং, তাতামি, জিগজ্যাগ যে কোনো একটা পজিশনে ফালাতে পারি। সো এটা কোনো ম্যাটার করে না। আমরা জাস্ট প্রথমে আমাদের এইটাকে সিলেক্ট করব এবং এটাকে ডিলিট করে দিব। ওকে, কমপ্লেক্স ফিল টুলস, আচ্ছা ফাইল বলতেছি বারবার, ভুলটা বলতে বলতে অভ্যস্ত, এই জন্য সঠিকটা মুখে আসতেছে না আমারও। এটা ডিলিট করা শেষ। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ডিজাইনটাকে প্রপারলি আমরা কমপ্লেক্স ফাইল দিয়ে তৈরি করব। ওকে, সো কমপ্লেক্স ফাইল কোনটা সেটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে কমপ্লেক্স ফাইল। সো এইটা হচ্ছে কমপ্লেক্স ফাইল। আমরা এই কমপ্লেক্স দিয়েই ডিজাইনটাকে এখন তৈরি করব, ঠিক আছে? সো আমরা কি করব, কমপ্লেক্স ফাইলটাকে সিলেক্ট করব। এইটা যদি বের না করতে পারেন আশা করি বের হবে, এটা বের না করতে পারার কিছু নাই। যদি আপনারা এই কমপ্লেক্স ফাইলটাকে বের না করতে পারেন তাহলে বের করার উপায় হচ্ছে আপনি ফাঁকা জায়গায়, যে কোনো একটা ফাঁকা জায়গায় বা এই ড্যাশবারগুলোর মধ্যে যেয়ে আপনি যদি রাইট ক্লিক করেন তাহলে মাউসের রাইট ক্লিক করলেই কিন্তু এখান থেকে আমাদের অনেকগুলা অপশন আসবে। এখান থেকে আমরা কি করব, ট্রেডিশনাল ডিজিটাইজিং, এই যে এইটাতে চলে যাব, ঠিক আছে। এইটা যদি টিকমার্ক দেওয়া থাকে তাহলে তো বের হয়ে আসে, আর যদি টিকমার্ক না থাকে এটাকে টিকমার্ক দিব, তাহলে দেখবেন যে এটা বের হয়ে আসছে। এই যে আমাদের ট্রেডিশনাল, আমি যদি এই সাইড থেকে করি তাহলে এখান থেকে দেখা যাবে এই যে এটা গায়েব হয়ে গেল, এটা বের হয়েছে, ঠিক আছে। সো এটাও বের করা শিখাই দিলাম, আশা করি এটাতে কোনো সমস্যা হওয়ার কথা না। এই যে এখান থেকে আমরা কি করব, প্রথমে আমাদের কমপ্লেক্স যে ফাইলটা রয়েছে, এই কমপ্লেক্স ফিল্ডটা যেটা রয়েছে বা কমপ্লেক্স টুলটা রয়েছে, এই টুলসটাকে আমরা প্রথমে সিলেক্ট করব। সো সিলেক্ট করার পর আমরা এই যে ছোট একটা পাপড়িতে যাই, ছোট পাপড়ি দিয়ে শুরু করি। করার পর এইটা কিন্তু সেম, আমরা যে আউটলাইন টুলসটা ইউজ করেছি এটা আর এটা একেবারেই সেম, কোনো পার্থক্য নাই। তার মানে হচ্ছে ডিজাইনটা এতই সহজ যে আপনি একটা টুলস দিয়ে যদি কাজ করা শিখে যান তাহলে পরবর্তী টুলসগুলো আপনি ইজিলি পেরে যাবেন। যেমন আমরা রাউন্ড এবং কোনা যে মারা শিখছিলাম না, সেমভাবে এটা তো আমি রাউন্ড আর কোনা মারবো। দেখুন আমি এটাকে বড় করে নিলাম, আপনারা পাশাপাশি থেকে মারবেন, ঠিক আছে। এই যে আমি এখন রাউন্ড মারতেছি, ওকে, এটা একটু কাছাকাছি মারেন, রাউন্ড, আমি তো সব রাউন্ড মারতেছি। সো এগুলো আমি রাউন্ড আর কোনা তো অবশ্যই আগের ভিডিওতেই বলে দিয়েছি, আর বেশি কথা বাড়ালাম না, একবারেই চলে গেলাম। সো এইখানে আসার পর আমরা পাশাপাশি যাওয়ার পরে কি করবো জানেন, স্পেস প্রেস করব, একটা, দুইটা, তিনটা। সো আমার তিনটাতে হয়ে গেছে, অনেক সময় দুইটাতেও হতে পারে, অনেক সময় একটাতে হতে পারে। সো যেটাতেই হোক সমস্যা নাই, হইলেই হইল, ঠিক আছে। এই যে আমাদের কিন্তু স্টিচটা প্রয়োগ করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর না, এই যে স্টিচটা আমরা প্রয়োগ করতে পারছি। সো এইভাবে আমরা প্রত্যেকটা স্টিচ এখন প্রয়োগ করব, ঠিক আছে। কিভাবে, জাস্ট এই যে কমপ্লেক্স ফিল্ডটা রয়েছে, এই কমপ্লেক্স ফিল্ডটাকে ধরবো, সিলেক্ট করব এবং প্রথমে কোনা, বাকিগুলো রাউন্ড, ওকে। সো এইটা যে আমরা ফুলের মধ্যে করব সেটা না, আপনারা চাইলে যে কোনো অ্যালফাবেটের মধ্যে করতে পারেন, যে কোনো সংখ্যার মধ্যে করতে পারেন, যে কোনো ধরনের জিনিসের মধ্যে এটা আপনারা প্রয়োগ করতে পারবেন, সব সিমিলার, আপনি স্টিচ প্রয়োগটা সব সিমিলার, ঠিক আছে। সো আশা করি এটা নিয়ে আর প্রবলেম হওয়ার কথা না। আমরা চাইলে এই যে দূর থেকে, এটা তো এখানে শেষ হয়েছে, এই কমপ্লেক্স ফিলের মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি জানেন, আপনার যেমন আমরা আউটলাইন টুলস দিয়ে যখন এটা তৈরি করার পরে কাছাকাছি আসার পরে আমাদের ইন্টারপ্রেস করতে হয়েছে, এখন আমরা যদি দূর থেকে ইন্টারপ্রেস করি না, এটা অটোমেটিক জোড়া লেগে যাবে। সো দুইটা ইন্টারপ্রেস করলাম, তিনটা। সো আমার এখানে তিনটা ইন্টারপ্রেস করতে হচ্ছে, আপনাদের দুইটাতেও হতে পারে, একটাতেও হতে পারে, এটা নিয়ে টেনশনে কিছু নাই। সো আমরা এই দুইটাকে তৈরি করে ফেলেছি। এখন অন্য একটা কালার সিলেক্ট করব।
এখন আমরা এতদিন একটা কালার দিয়ে করতে পারতেছি, এখন কালার সিলেক্টটা তো অবশ্যই দেখিয়ে দিয়েছিলাম। তারপরে এখন আমরা চাচ্ছি যে এইটাকে আমরা ইয়েলো দিয়ে তৈরি করব। এই যে আমাদের নিচে যে কালার টুল বারটা রয়েছে এইটা দিয়ে আমরা এখন করব। যদি এই টুল বারটা না থাকে সেমভাবে আমরা এখানে যাব, এখান থেকে কালারটাকে অন করে দেবো। এই যে কালার, সেই কালারটাকে অন করে দিলে এই যে কালার টুল বারটাও আমাদের এখানে শো করবে। সো কালার আমরা সিলেক্ট করলাম ইয়েলো। এখন আমাদের কি কালার সিলেক্ট হয়েছে সেটা বোঝার উপায় হচ্ছে যে আমাদের এই পাশে কালার নাম্বার চলে আসবে এবং কালারটাকেও শো করবে। আমি যদি রেড সিলেক্ট করি, এই যে লালটাকে সিলেক্ট করার পর এখানে লালটা চলে আসছে। সো এখান থেকে আমরা কী করবো, হলুদটাকে সিলেক্ট করলাম, লাল নিলাম না, কারণ লাল লাল একত্র হয়ে গেলে না কেমন যেন বোঝা যাবে না, আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। এই জন্য আমরা কী করবো, হলুদটাকে নিলাম উপস্থিত নিয়ে, যেহেতু আমাদের দুইটা তৈরি হয়ে গেছে, এখন আমাদের এইটাকে তৈরি করবো, ঠিক আছে? ওকে, আমরা প্রথমে কোনা কোনা দিয়ে তৈরি সিলেক্ট করে নিই, দেখছেন সিলেক্ট, হ্যাঁ কমপ্লেক্স ফিল সিলেক্ট করলাম। এখন এটা আমরা প্রয়োগ করব। আচ্ছা, আমার কথা কিন্তু অনেক সময় একটু পেঁচানো হয়ে যায়, একটু সবাই কম্প্রোমাইজ করেন, রাগ করেন না, কারণ ডিউটি থেকে আসলাম তো আমারও বিরক্ত লাগতেছে। কিন্তু আসলে ভিডিও না ছাড়লেও তো জিনিসটা কেমন, আমি আপনাদেরকে শিখাচ্ছি কিন্তু হঠাৎ করে ভিডিও অফ করে দিলাম, এটা আরও হতাশাজনক, সবাই তখন আরও হতাশ হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আসার পরে আপনারা কাছাকাছিও নিয়ে যেতে পারেন বা দূর থেকে এখানে কি করতে পারেন, স্পেস প্রেস করতে পারেন। একটা স্পেস প্রেস করলে এটা কি মিলে যায়, দুইটা তিনটা, তিনটা প্রেস করার পরে এটা কিন্তু হয়ে গেছে। দেখুন সুন্দর হয়েছে না? সো একটু যারা পারতেছেন তার মানে বিশ্বাস রাখেন আপনি কিন্তু ডিজাইন তৈরি করতে পারেন। সো আর বেশি কঠিন না, আশা করি আর 4 থেকে 5টা ভিডিও দিলেই আপনারা প্রপারলি ডিজাইন তৈরি করতে পারবেন এবং এটাকে মেশিনও চালাতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। যাই এই পাশেরটাতে আমরা সেমভাবে সিলেক্ট করবো আগে এবং আমরা এই কমপ্লেক্স ফিল্ডটা দিকে ডিজাইনটা তৈরি করবো। আমি বলছি না শার্টিং এবং তাতামি দিয়ে আমরা ডিজাইনটা তৈরি করবো, শার্টিং কি তাতামি কি সেটা আমি দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখানো তো হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা বুঝতেছেন না হয়তো বা যারা নতুন, আমরা এখন ওইটাকেও দেখাই দিই যাতে আপনারা বুঝতে পারেন। তো কাছাকাছি আসার পরে আমরা স্পেস প্রেস করে এটাকে সিলেক্ট করলাম। এখন শার্টিং এবং তাতামি স্টিচ, এই স্টিচের ধরনগুলো কিন্তু একটু ডিফারেন্ট। যেমন আমরা কিন্তু কমপ্লেক্স ফাইল দিয়ে এটা তৈরি করলাম, আউটলাইন টুলস এবং কমপ্লেক্স ফিল টুলস। আচ্ছা, ফাইল বলতেছি বারবার, বলতে বলতে অভ্যস্ত তো, এই জন্য ভুলটা বলতে বলতে অভ্যস্ত, এই জন্য সঠিকটা মুখে আসতেছে না আমারও। যাই হোক, এই কমপ্লেক্স ফিল দিয়ে কিন্তু আমাদের এই যে জিনিসটা আমরা তৈরি করলাম না, ফিল কিন্তু পূরণ করা, ওকে, এই জিনিসটা মাথায় আসলো হঠাৎ করে। আউটলাইন হচ্ছে বাইরের বর্ডার বা বাইরের আবরণ, আর ফিল হচ্ছে ভিতরের গঠন বা পূরণ করা, ঠিক আছে?
সো আমরা এইভাবে যদি ধরি, কমপ্লেক্স দিয়ে হচ্ছে, কমপ্লেক্স ফিল দিয়ে হচ্ছে আমাদের পুরো ডিজাইনটাকে কাভার করা, আর আউটলাইন দিয়ে হচ্ছে, যেমন এটাকে আমি যদি এখন আউটলাইন করি, আউটলাইন দিয়ে হচ্ছে এটাকে কি করা, আউটলাইন দিয়ে বা বাইরের আবরণ তৈরি করা, ঠিক আছে। সো এখন আমরা যে কমপ্লেক্স দিয়ে তৈরি করতেছি না, কমপ্লেক্স ফিল দিয়ে, এই কমপ্লেক্স ফিল দিয়ে কিন্তু আমাদের স্টিচটার ধরনটা আমরা চেঞ্জ করতে পারি। যেমন এখন যে স্টিচটা রয়েছে এটা হচ্ছে কিন্তু আমাদের শার্টিং। কিভাবে বুঝলাম? দেখুন শার্টিং এইরকম দেখতেই হয়, শার্টিংগুলো দেখবেন যে ফাঁকা ফাঁকা এবং এরকম। শার্টিং টুলসটা কোথায় পাবো আমরা? এই যে ফিলসের মধ্যে পেয়ে যাব। এই যে ফিলস অনেকগুলো রয়েছে না, এই ফিলসগুলোর মধ্যে সকল ধরনের আমরা ফিলস টুলস, ফিলস যে রয়েছে এগুলো আমরা পূরণ করতে পারবো, বা পূরণ যে টুলসগুলো রয়েছে এগুলো আমরা ভরাট করতে পারবো, ঠিক আছে। কথাটা একটু পেঁচানো মনে হচ্ছে, আমি একটু দেখাই দিই তাহলে বুঝবেন। দেখুন এইটা সিলেক্ট করব প্রথমে, সিলেক্ট করার পর এইখানে যে বাকিগুলো রয়েছে না এগুলোর কাজ আলাদা, এটা আলাদা। এটা হচ্ছে জিগজ্যাগ, জিগজ্যাগ ধরবো, জিগজ্যাগ আমাদের কাজে লাগে। জিগজ্যাগের কাজ হচ্ছে কি জানেন? জিগজ্যাগ কথাটা কেমন জানেন? জিগজ্যাগ না একটু ঢেউ ঢেউ আঁকা থাকে না, সো জিগজ্যাগ হচ্ছে কি ফাঁকা ফাঁকা, অনেক ধরনের ফাঁকা ফাঁকা থাকে বা অনেক ফাঁকা ফাঁকা থাকে, সেগুলোকে বলা হয় জিগজ্যাগ বা জিগজ্যাগ পজিশন, একটা আপ একটা ডাউন, জিগজ্যাগ পজিশন। এটা ব্যাখ্যা দিলাম না, ব্যাখ্যা দিতে গেলে অনেক বড় হয়ে যাবে। যাক, পরেরটা হচ্ছে এই জিগজ্যাগ থেকে আমরা তৈরি করতে পারবো কি জানেন? এই যে এটা হচ্ছে কি জানেন, তাতামি। তাতামি স্টিচটাকে, তাতামি হচ্ছে একেবারে ঘন স্টিচ, একটার সাথে একটা লেগে আছে। একটা স্টিচ পরার পর, আমি দেখাইতে পারতেছি না হাতটা দিয়ে, আচ্ছা যাক, একটা স্টিচ পরার পর এইটার পরে আরেকটা সামনে যায় এবং এইটার মাঝখানে আরেকটা স্টিচ পড়ে। সো এইটার কাজ হচ্ছে কি জানেন, স্টিচের মধ্যে আরেকটা স্টিচ প্রয়োগ করে দেন আরেকটা স্টিচে চলে যাবে। যদি আমরা চেইন স্টিচ বলি তাহলে কিন্তু আপনারা বুঝবেন। চেইন হচ্ছে কি জানেন, এই যে গোলাকার গোলাকার চেইন যেটা আসে, আমি সাপোজ ধরেন একটা চেইন স্টিচ আমি তৈরি করে দেখাই, তৈরি করতে তো কষ্ট হয়ে যাবে, তারপর আমি একটু দেখাই দেখি। ধরেন সাপোজ ধরেন এই যে এটা একটু সরাই নিই, হ্যাঁ কালার একটু অন্য কালার করে দিই। এই যে যেমন এরকম একটা চেইন স্টিচ ধরেন, এই যে এগুলো যেমন আছে না, এই তাতামিটাও সেম ভাবে আছে, কিন্তু এটা কিভাবে জানেন, চেইনটা যেমন একটু ফাঁকা ফাঁকা আছে, এটা কিন্তু এইভাবে লাগায় লাগায় রাখা আছে। সো এই স্টিচটাও সেম এভাবে ঘন আকারে আছে। আমাদের এটা কখন কাজে লাগে জানেন, যখন আমাদের অনেক স্টিচ রয়েছে না যেটাকে ফুটাইতে হবে এবং এটা ফিক্সডভাবে বসাতে হবে। যেমন অনেক স্টিচ রয়েছে যেগুলো ফুলা ফুলা থাকে, যেমন এটা কিন্তু অনেক ফুলা ফুলা, এই স্টিচটা প্রয়োগ করলে না যে কোনো ডিজাইনটা, যে কোনো ফুল, যে কোনো কিছু ফুলে ফুলে থাকবে। আর এইটার কাজ হচ্ছে একেবারে আঠার মতো লেগে থাকা। সো আশা করি এই দুইটা স্টিচ সম্পর্কে একেবারেই প্রপারলি আপনাদের জ্ঞান চলে আসছে। সো সেমভাবে আমরা বাকিগুলো করব, কিন্তু আমি আর দেখাচ্ছি না, আশা করি ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে তো। সো এইটা আমরা তৈরি করি, এই ফিলগুলো দিয়ে আমরা সকল ধরনের ফিলের কাজ করি, তাহলে খুব কাজে লাগবে। সো সেমভাবে আমরা কমপ্লেক্স সিলেক্ট করব। এখন আমরা চাইলে ফিল একবারে সিলেক্ট করতে পারি। এটা হচ্ছে আমাদের মোটিভ ফিল, এটা আরেকটা কাজ, ই ফিল এটা আরেকটা কাজ। এগুলো এখন দেখাই দিলে আপনারা বুঝবেন না, যাক আমি সিম্পলি এই শার্টিং এবং তাতামি এই দুইটাকে আমরা দেখাই দিলাম, এই দুইটা দিয়ে আমরা কাজ করব। সো প্রথমেই আমাদের এই কমপ্লেক্স ফিলটাকে নিয়েই কাজ করতে হবে। কমপ্লেক্স ফিলটা আজকে প্রপারলি আপনাদের জ্ঞান আসলে আমরা পরবর্তী যে কাজগুলোতে যাব সেগুলো আরও ইন্টারেস্টিং এবং আরও মজা লাগবে এবং আরও ইজিতে আপনারা বুঝতে পারবেন, যেহেতু আমরা অনেক কিছু অলরেডি শিখে যাচ্ছি, ঠিক আছে? সো ধৈর্য ধরেন ইনশাআল্লাহ। আর দেখি নেক্সট এই ভিডিওটা কবে ছাড়ে সেটারও ঠিক ঠিকানা নাই, কারণ এখন অলরেডি অনেক রাত হয়ে গেছে, গভীর রাত। এই গভীর রাতে কাজ করতে হচ্ছে। আমি ডিউটি শেষ করে এসে কেবল আপনাদের জন্য ভাবলাম যে একটা ভিডিও কমপক্ষে ছাড়ি, নাহলে আসলে বেশি দূরত্ব হয়ে যাচ্ছে আপনাদের মধ্যে, ঠিক আছে? দেখুন এইগুলোকে ঠিকও করা যায়, আমরা অনেকভাবে এগুলোকে ঠিক করতে পারি। সো এগুলোকে ঠিক করলে আরও সুন্দর লাগবে, আরও স্মুথ লাগবে এবং আরও এগুলোকে আমরা কি করতে পারবো জানেন, আরও মজার ইন্টারেস্টিং করে নিতে পারবো। সো এটা খুব সহজ, খুব ইজি, দেখাই দিব ইনশাল্লাহ। আমি আগে থেকে একটু ঠিক করে দিই, এই যে এগুলো আরও সুন্দর হয়ে গেল না? তো আচ্ছা, এই পর্যন্তই থাকুক। এবং ইন্টারেস্টিং যে বিষয়গুলোর কথা বলেছিলাম যে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের গ্রুপ তৈরি করা হয়েছে। আর E2টা নিয়ে অনেক কথা ছিল যে E2টা কিন্তু আমরা ইনস্টল করতে পারছিলাম না, মনে হয় না যে পারবো, আমি ফাইলটাই দিতে পারতেছি না, কারণ ফাইলটা দিতে গেলে আমাদের অনেক ধরনের প্রবলেম হচ্ছে, ফাইলটা যাচ্ছে না এবং ফাইলটার মধ্যে জঙ্গল মিসিং দেখাচ্ছে। সো এইটা আমার কাছে দিয়েন না, আসলে আমি পারতেছি না যেটা, এটা নিয়ে আসলে ধানাই ফানাই করে আপনাদের সাথে টাইম ওয়েস্ট করার কোনো দরকার নাই। আমি চেষ্টা করতেছি, যদি পারি তাহলে দিলাম। এটা পেন ড্রাইভে আছে আমার, পেন ড্রাইভ থেকে যদি কাউকে দিই সেটা ইজিলি কাজ করে, কিন্তু ড্রাইভ থেকে বা যে কোনোভাবে শেয়ার করি না কেন এটা কাজ করতেছে না। সো এটা নিয়ে আমি দুঃখিত, আসলে পারতেছি না। আর ফেসবুক পেজের গ্রুপ লিঙ্ক সব কিছু আমি অবশ্যই দিয়ে দিব আমাদের ডিসক্রিপশনে, আপনারা জাস্ট একটু ভিজিট করে আসবেন এবং কি কি ইমপ্রুভ রয়েছে, ইমপ্রুভ করতে হবে এবং ভিডিওগুলো কিভাবে দিলে আরও ইজিলি আপনারা বুঝতে পারবেন সেই বিষয়গুলো আমাকে জানান, তাহলে আশা করি যে আরও ইন্টারেস্টিং এবং আরও খুব ইজিলি আপনাদেরকে আমি বোঝাতে পারবো, ঠিক আছে? আর আমিও যেহেতু নতুন ইউটিউবে, আমি নতুন, অবশ্যই এটা আমার একটু বুঝতে সময় লাগবে কিভাবে ভিডিওগুলো তৈরি করলে আরও ইজি হবে। সো আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, দোয়া রাখবেন। আমাদের চ্যানেলটা ধীরে ধীরে বড় হচ্ছে, আশা করি খুব শীঘ্রই আমাদের 200 জনের কাছাকাছি আমরা চলে গেছি। সো আশা করি 500 জনও খুব ইজিলি হয়ে যাবে।